পা চিবায়, পা জ্বালা পোড়া করে, পা শিরশির করে রাতে ঘুম ভেঙে যায়, এটি একটি কমন সমস্যা। তো এরকম হওয়ার অনেকগুলো কারণ আছে। অনেকগুলো কারণের মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে কাপ মাসেল দুর্বল হয়ে যাওয়া। এই সমস্যা যাদের আছে দেখবেন যে কাপ মাসেল লুজ। সো আমরা খুব সহজ একটি এক্সারসাইজের মাধ্যমে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। সো চলুন এক্সারসাইজটি দেখে নেওয়া যাক। স্ট্রেচিং এক্সারসাইজ, আপনারা অনেকেই হয়তো এই এক্সারসাইজটির সাথে পরিচিত। এই এক্সারসাইজটি অত্যন্ত চমৎকার এবং খুবই কার্যকরী একটি এক্সারসাইজ। আমি যখন স্ট্রেচিং করছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কাপ মাসেল সংকুচিত হয়েছে, অ্যাক্টিভ হয়েছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে। বুঝতেই পারছেন এক্সারসাইজটি কতটা কার্যকরী। 1 2 3 4 5 6 7 8 9 10 এরকমভাবে টেনে হোল্ড করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এই এক্সারসাইজটি আপনারা তিনটা সেশন করবেন, সকাল, দুপুর এবং হচ্ছে রাত। এক একটি সেশনে 10 মিনিট করে সময় দিবেন। আপনারা 1-2 সপ্তাহ করার পরই একটি খুবই চমৎকার ফলপ্রসূ রেজাল্ট পাবেন আশা করি। এবং এক্সারসাইজটি অত্যন্ত কার্যকরী। শুধুমাত্র আপনার কাপ মাসেলই শক্তিশালী করবে না, আপনার অন্যান্য যে মাসেলগুলো আছে, যেমন টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসেল, যেটা টিবিয়া বোনের পাশেই আছে, আপনি যদি শনাক্ত করতে চান তাহলে এই টিবিয়া বোনের পাশে এখানে হাত রেখে আপনি যদি স্ট্রেচিং করেন উপরের দিকে, তাহলে আপনি এই মাসেলটি শনাক্ত করতে পারবেন। এই মাসেল দুর্বল হয়ে গেলে কিন্তু আপনার হাঁটুতে ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, আপনার হাঁটাচলা করতে সমস্যা হতে পারে, হুচুট খেতে পারেন। হ্যাঁ, সো এরকম অনেক অনেক উপকার রয়েছে এই এক্সারসাইজের। আপনারা অবশ্যই ট্রাই করবেন তিনটা সেশন করে। আবারও বলছি, এক একটা সেশনে 10 মিনিট করে সময় দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই এই এক্সারসাইজটি ট্রাই করবেন। আরেকটা কথা হচ্ছে, এই এক্সারসাইজ আপনি দুটি পায়েই করবেন অবশ্যই, আপনি একসাথেই করতে পারেন এরকমভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, আবার 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি চাইলে কিন্তু দাঁড়িয়েও করতে পারবেন, হ্যাঁ, চেয়ারে বসেও করতে পারেন। এরকমভাবে একটি বালিশ দিয়ে নিলে ভালো হয়। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। খুবই চমৎকার একটি এক্সারসাইজ। এরকমভাবে হোল্ড করবেন টেনে এবং কাউন্ট করবেন 10 পর্যন্ত। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এরকমভাবে আপনারা 10 মিনিট করবেন। দুটি পা একসাথেও করতে পারেন, আলাদা আলাদাও করতে পারেন।